আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। It's me Arfanur and welcome to my another vlog. Guys, সকালে উঠে এগুলা গোছাইছি, এখানে একটা আছে, ওয়েট এখানে একটা আছে, পাশে আছে। সো এসব করতেই আমি ব্লগ স্টার্ট করতে পারি নাই। সো অলরেডি আমরা অন the way এয়ারপোর্টের দিকে যাচ্ছি। তো আর কি বলবো, আমি আগেও বলছি যে আমি বাহা যাবো। তো এখন ডিরেক্ট এয়ারপোর্টে সোজা রওনা হয়ে গেছি সিএনজি তে। তো চলো একবারে এয়ারপোর্ট চলে যাই। তো গাইজ আমরা এখন একটু জ্যামে পড়ে গেছি, আর সামনে বাস, এপাশে গাড়ি, আর আমার এই যে ব্যাগ, সব ব্যাগ। জ্যামে পড়তে ভালো লাগে না গাইজ, ঢাকা শহরে জ্যামে পড়তে ভালো লাগে না গাইজ। ঢাকা শহরে সবসময় জ্যাম জ্যাম জ্যাম। আপনারা যারা ঢাকা শহরে থাকেন তারা জানে যে জ্যাম ঢাকা শহরে একটা কমন বিষয়, ঠিক আছে? তো ওকে, জ্যাম ছাড়ছে গাইস, জ্যাম ছাড়ছে, আমরা একটু একটু করে আগাচ্ছি, আবার ব্রেক। তাই তো আপনাদের কিছু দেখাই। যাই হোক, ignore this guys, ignore this. তো আমরা আগাচ্ছি আস্তে আস্তে করে। এখানে গাড়ি এর আগাচ্ছে, আপনার বাসের পিছনে পড়ে গেছি। সো ওকে, আমরা উঠে পড়ছি প্রায় 11টা 12টার দিকে উঠছি গাইস। আমি আনসার আজকে আমাকে জ্বালাই নাই, আজকে তাদের উঠতে হয়েছে, কারণ আমার 3টার দিকে ফ্লাইট। আমার ফ্লাইটের নাম হচ্ছে নভোয়া। সো আমি নভোয়াতে করে সৈয়দপুর নামবো আর চলে যাবো হচ্ছে ডিরেক্ট বাসা। আজকের ব্লগটা বেশি বড় করবো না গাইস, হয়তো ছোট্ট ভিতরেই হয়ে যাবে। তো এই দেখো আমরা ঢুকতে হবে বহির্গমন লাউঞ্জিং প্রবেশে, আমরা ঢুকি। ঠিক আছে, এখানে ফোন ইউজ করতে যাবে না, তো কোনো করলাম। সো গাইস, বোর্ডিং লাইন করে আমরা এখানে বসে আছি। 3টার দিকে ফ্লাইট, এখন 2টা 6। সো 1 ঘন্টা বসে থাকতে হবে এখনো, প্রায় 54 মিনিট। সো 54 মিনিট পর বাস আসবে, দেন বাসে করে যে ফ্লাইটে ইয়েতে নামাই দিবে, তখন উঠতে হবে। সো 54 মিনিট দেখি দেখি তাহলে চলো, 54 মিনিট তো আছে। সো গাইস আমরা এখন যাচ্ছি বাসে উঠে বসছি।
সো গাইস, ফ্লাইটে উঠতেছি, দেখা হবে একবারই সৈয়দপুর নামার পর, আর বাকি যা যা সিন দিয়ে দিব। তো let's go. Saidpur ডানাবো চলে আসলাম গাইস সৈয়দপুরে। চলো বাসায় উদ্দেশ্যে যাই। এখন লাগেজ নিতে হবে, লাগেজ আনলোড করতেছে। সো আমার লাগেজ নিব, লাগেজ ছাড়বে। আর রোজা আছি গাইস, সব জাস্ট মানে কি আর বলবো, নষ্ট এটা হবে নষ্ট, কারণ বাসায় গিয়ে এটা রেখে দিতে হবে। যদি না না দেখি যদি বাসায় কোনো পিচ্ছি বাচ্চা পেয়ে তাহলে দিয়ে দেবো, কারণ চকলেট টকলেট আছে, আমি জানি না এখানে কি আছে, বাট যে আছে খাবে।
সো আমরা এখন লাগেজগুলো নিয়ে বের হয়ে যাচ্ছি। লাগেজগুলো আসুক, বের হয়ে যাই, তারপর রাস্তায় একবারে কথা হবে, ঠিক আছে? Let's go. So guys, আমরা বাসার কাছে চলে আসছি হিন্দু পাড়াতে আমরা এখন। আর মানে আমার বাসার যে মানে আমার এলাকার সামনের এলাকার নাম হচ্ছে, সো চলে আসছি। আর এদিকের আবহাওয়া guys, look at the view. এইদিকের আবহাওয়া is the best আবহাওয়া, মানে আমার দেখা মতো যে weather is the best weather, because guys সূর্য উঠে আছে, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, সো it's good. আমাদের একটা ইফতার পার্টি আছে গাইস, সো আমি বাসা থেকে বের হয়ে ডিরেক্ট ইফতারে যাবো। বড় ভাইয়েরা রাখছে, এলাকা চলে আসছে, এখন তো বড় ভাই কথা একটু চলতেই হবে। তো বড় ভাই ডাকলো, সো ওখানে যাইতে হবে ইফতার করে, দেন ইফতার শেষ করে আড্ডা টাড্ডা দিয়ে দেন একবারে বাড়ি ফিরবো, অনেক লেট হয়ে যাবে আমার আছে। সো আমি চেষ্টা করবো ইফতারে দু একটা ক্লিপ বের করে দেওয়ার, আর হয়তো বা আমি আর একবারে রাতে এসে তোমার সাথে দেখা করবো, কেন আড্ডা দেওয়ার সময় বন্ধু বান্ধব ছাড়া অন্য কিছু ভালো লাগে না। সো বুঝতে হবে, তো একবারে বাসা যাই, বাসায় গিয়ে ডিরেক্ট ইফতারে যাবো। So tata.